চলে এসেছি আদাব গল্পের দ্বিতীয় পর্বে। প্রথম দিন কিন্তু আমি এই দুটো প্রশ্নের উত্তর বলে দিয়েছিলাম, 1 আর 2। আজকে কিন্তু আমি আরও 4টে প্রশ্নের উত্তর বলে দেব এবং উত্তরগুলো শুনে তোমরা বুঝতে পারবে যে কোন কোন পয়েন্টগুলো বা কোন কোন শব্দগুলো সেই উত্তরের মধ্যে থাকতেই হবে, অর্থাৎ উত্তরের প্যাটার্ন। মন দিয়ে শোনো এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবে না, যদি অবশ্যই ভালো লাগে তবে। দেখো 3 নম্বর প্রশ্নটা কি? যাই ভুলুম না ভাই এই রাত্রের কথা, নসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইব। কার রচিত কোন গল্পের অংশ? এই প্রশ্নের উত্তরে আমি যাচ্ছি না, এটা আমার আগের প্রশ্নের উত্তর রয়েছে। কে কাকে এই কথা বলেছে? হিন্দু সম্প্রদায়ের সুতাকলের মজুরের থেকে বিদায় নেওয়ার সময় মুসলমান সম্প্রদায়ের মাঝি উদ্ধৃত কথাগুলি বলেছে। বক্তা কখন এ কথা বলেছে? কখন অর্থাৎ সেই সময়টাকে উল্লেখ করতে হবে। দাঙ্গা চলাকালীন দুটো অন্ধকার গলির মাঝখানে একটা ডাস্টবিনের আড়ালে আশ্রয় নেয় হিন্দু ধর্মের সুতাকলের মজুর এবং মুসলমান ধর্মের এক মাঝি। প্রথমে দুজনের মধ্যে পরিচয় হয় একে অপরের ধর্ম না জেনে। পরে তারা সন্দেহ করতে শুরু করে, একজন যদি আর একজনকে মেরে ফেলে সে কথা ভেবে। পরে অবশ্য উভয়ে উভয়ের ধর্ম জেনেও একে অপরের প্রাণ রক্ষা করতে তৎপর হয়। মুসলমান মাঝি বিপদের চরম ঝুঁকি নিয়েও শুধুমাত্র পরের দিন ঈদের পরব বলে তার বিবি এবং ছেলেমেয়ের কাছে যেতে মরিয়া হয়ে ওঠে। 8 দিন সে ঘর ছাড়া। সে ঠিক করে নৌকা না পেলে সাঁতরে বুড়িগঙ্গা পার হয়েও ঘরে সে ফিরবেই। মাঝি সুতামজুরের থেকে বিদায় নেওয়ার সময় আলোচ্য কথাগুলি বলেছে। দেখো, উদ্ধৃত বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। খুব মন দিয়ে শুনবে যে answer এর প্যাটার্নটা কীরকম, কী কী জিনিস কিন্তু অবশ্য অবশ্যই দিতে হবে। দাঙ্গা বেঁধেছে দুই সম্প্রদায়ে, হিন্দু আর মুসলমান। সেই দাঙ্গা থেকে আত্মগোপন করতে একটা ডাস্টবিনের আড়ালে দুজন মানুষ, যারা একে অপরকে ভয় পাচ্ছে। ভয়ের কারণ, দুজনের ধর্ম যদি পৃথক হয় তাহলে এখানেও রক্তগঙ্গা বইবে। দাঙ্গা থেকে বাঁচতে দুজনে একসাথে থাকে এবং কথা প্রসঙ্গে তারা যে ভিন্ন ধর্ম তা জানতে পারে। একটা সময় পর্যন্ত দুজনে দুজনকে সন্দেহের চোখে দেখলেও পরে বন্ধুত্বে পরিণত হয়।
মুসলমান মাঝি ৮ দিন বাড়ি ছাড়া, তাই সে ঘরে ফেরার জন্য মরিয়া, কারণ পরের দিন ঈদ। আর ঈদ উপলক্ষে পরিবারের সকলের জন্য নতুন পোশাক তার পুঁটুলিতে রয়েছে। সুতা মজুরের নিষেধ সত্ত্বেও মাঝি তার থেকে বিদায় নেয় এবং বলে সে এই রাতের কথা কোনোদিনও ভুলবে না, স্মরণীয় হয়ে থাকবে এই রাত। আর যদি ভাগ্যের জোর থাকে, অর্থাৎ পরমায়ু থাকে, তবে তার সাথে আবার দেখা হবে। চলে এসেছি ৪ নম্বর প্রশ্নে। মরণের মুখ থেইকা বাইচা আইছ কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? ঢাকা শহরে ১৪৪ ধারা জারি হয়েছে, সাথে কারফিউ অর্ডার। দাঙ্গা বেঁধেছে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ে। দাঙ্গা চলাকালীন দুটো অন্ধকার গলির মাঝখানে একটা ডাস্টবিনের আড়ালে থাকা দুটো মানুষ, একজন হিন্দু, অপরজন মুসলমান। সময়ের প্রবাহে ভয় সন্দেহ কাটিয়ে দুজনের মধ্যে মানবিক সম্পর্ক গড়ে ওঠে। সুতাকলের হিন্দু মজুর বারবার মুসলমান মাঝিকে যেতে নিষেধ করে, কিন্তু মাঝি নাছোড়বান্দা, সে বাড়ি যাবেই। তার ছেলেমেয়েরা অনেক আশা করে বসে আছে, তাদের বাপজান এলে ঈদের নতুন জামা কাপড় পরবে। মাঝির বিবি হয়তো তার বুকে ভেঙে পড়বে, জিজ্ঞাসা করবে মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে এবং অবাকও হবে। এই প্রসঙ্গেই উদ্ধৃত উক্তি। ২ নম্বর দেখো, যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কার কথা কাকে উদ্দেশ্য করে বলেছে? আসলে উদ্ধৃত কথাগুলি সুতাকলের মজুরের একান্তই নিজস্ব ভাবনা। সে যেন কল্পনায় দেখতে পাচ্ছে মুসলমান মাঝি বাড়ি ফিরেছে, তার ছেলেমেয়েরা ঈদের নতুন পোশাক পেয়ে আনন্দ করছে, তার বিবি দীর্ঘ অদর্শনের পর মাঝিকে অর্থাৎ স্বামীকে পেয়ে কান্নায় ভেঙে পড়েছে। আলোচ্য অংশটি সম্পূর্ণ সুতাকলের মজুরের কল্পনা, যা সে মাঝির বিবির মুখে আরোপ করেছে। শেষে কি ঘটে? মাঝি কোনো কথা না শুনে বাড়ি ফেরার মরিয়া চেষ্টা করে, গলির ভেতর দিয়ে বাদামতলির ঘাটে যাওয়ার চেষ্টা করে। শোনা যায় পিছনে ভারী বুট পায়ে কারা যেন ছোটাছুটি করছে। সুতা মজুর শুনতে পায় একটি শব্দ, হল্ট। কারা যেন চিৎকার করে বলছে ডাকাত পালাচ্ছে। তারপরে দুটি গুলির শব্দ আর আর্তচিৎকার। সুতা মজুরের বিহ্বল চোখে ভেসে ওঠে মাঝির বুকের রক্ত। তার ছেলে মেয়েদের স্ত্রীর ঈদের পোশাক সেই রক্তে রাঙা হয়ে উঠেছে। ৫ নম্বর প্রশ্ন কি আছে দেখো, দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে, বক্তা কে?
আলোচ্য গল্পের দুটি চরিত্র, সুতাকলের হিন্দু মজুর এবং মুসলমান মাঝি। সুতা মজুর মাঝির মুখে উদ্ধৃত উক্তিটি আরোপ করেছে, তাই আপাত দৃষ্টিতে উক্তিটি মাঝির মনে হলেও মাঝি তা বলেনি। কখন সে একথা বলেছে? ঢাকা শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমান সম্প্রদায়ে। ফলে হিন্দু সুতা মজুর এবং মুসলমান মাঝি প্রথমে এক জায়গায় আত্মগোপন করলেও পরস্পর শত্রুভাবাপন্ন হয়ে ওঠে। পরে ওই রাতটুকুর মধ্যেই তারা একে অপরের প্রতি মানবিক হয়ে ওঠে। তারা অন্ধকারে আত্মগোপন করে থাকে। এক সময় তারা পালাবার চেষ্টা করে। অন্ধকার থেকে বেরিয়ে ছুটে পাটুয়াটুলি রোডে এসে পড়ে। তারপর ঘোড়ার খুরের আওয়াজ পেয়ে বাঁ পাশে ম্যাথুর যাতায়াতের সরু গলির মধ্যে আবার আত্মগোপন করে। তাদের থেকে 100 গজ দূরেই রয়েছে অশ্বারোহী পুলিশ বাহিনী। মাঝি মরিয়া হয়ে ওঠে বাড়ি যাওয়ার জন্য। ঈদের পরব উপলক্ষে ছেলে মেয়ে বিবির জন্য পোশাক রয়েছে তার পুঁটুলিতে। সুতামজুর মাঝিকে নিষেধ করে, কিন্তু মাঝি শুনল না। মাঝি পা টিপে টিপে গেলেও শোনা যায় বুটের শব্দ, তারপর দুটি গুলির আওয়াজ, সাথে সাথেই আর্তনাদ। সুতা মজুরের চোখের সামনে ভেসে ওঠে মাঝির বুকের রক্তে তার ছেলে মেয়েদের পোশাক রাঙা হয়ে উঠেছে। তখন সুতা মজুরের মনে হয়েছে মাঝি যেন বলছে শত্রুরা তাকে তার প্রিয়জনের কাছে যেতে দিল না। 3 নম্বর, বক্তার এই অবস্থার জন্য কে বা কারা দায়ী? ভীষণ Important একটা প্রশ্ন। বক্তার এই অবস্থার জন্য দায়ী তৎকালীন ইংরেজ সরকার, যারা নিজেদের স্বার্থে দাঙ্গা বাঁধাত। তাছাড়া মাঝির আরও ধৈর্যের দরকার ছিল, সাথে অতিরিক্ত সতর্কতারও। সুতা মজুরের কথা শুনলে হয়তো মাঝি বেঁচে যেতেও পারত। পরের দিন ঈদ না থাকলে হয়তো মাঝির এতটা মরিয়া হয়ে উঠত না, প্রাণের এতটা ঝুঁকি নিয়ে অন্ধকার গলি থেকে বেরিয়ে আসত না। এছাড়া অশ্বারোহী সৈন্যরা তাকে ডাকাত ভাবার আগে একবার ভেবে দেখতে পারত, দরকার হলে তার পুঁটুলি পরীক্ষা করতে পারত। বলা ভালো, সমস্ত পরিস্থিতি মাঝির বিরুদ্ধে ছিল। দেখো 6 নম্বর প্রশ্ন, তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। তার বলতে কাকে বোঝানো হয়েছে? তার বলতে এখানে মুসলমান মাঝির কথা বলা হয়েছে। 2 নম্বর দেখো, তার সারা চোখে সন্দেহ ঘনিয়ে আসে কেন? এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই গল্পের যে দৃশ্য, প্রথম যে দৃশ্য, যে একটা ডাস্টবিন, দুপাশে দুটো অন্ধকার গলি, দুপাশে দুটো মানুষ, এই জায়গার চিত্রটা যদি ভালো করে মনের মধ্যে সাজিয়ে নিতে পারো, যে কোনো প্রশ্নের উত্তর শুরুটা কি করে করবে সেটা বুঝে যাবে। উত্তরে চলে এলাম।
ঢাকা শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমান সম্প্রদায়ে। দুটি গলির সংযোগস্থলে একটা ডাস্টবিনের দুই দিকে দুজন মানুষ। দুজনের মনে ভয়, সন্দেহ, একে অপরকে অবিশ্বাস করছে, দুজনেই আতঙ্কিত। একে অপরের পরিচয় জানতে চায়, কিন্তু দুজনেই পরিচয় স্বীকার করতে নারাজ। জানা যায় একজন নায়ের মাঝি, বাড়ি বুড়িগঙ্গার ওই পারে সুবৈডায়, অপরজন সুতাকলের মজুর, বাড়ি নারায়ণগঞ্জের চাষারা। হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোল শোনা যায়, দুপক্ষেরই উন্মত্ত কণ্ঠধ্বনি। সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল। মাঝি প্রস্তাব দেয় সেখান থেকে উঠে যাওয়ার। সুতা মজুর তাকে উঠতে বাধা দিলে মাঝির মনে সন্দেহ দোলা দেয়, ভাবে কোনো মন্দ অভিপ্রায় নেই তো। একে অপরের সাথে চোখাচোখি হয়। সুতা মজুর বলে, যেমন বসে আছে তেমনই যেন বসে থাকে। মাঝির মনটা ছ্যাঁত করে ওঠে। ভাবে লোকটা তাকে যেতে দিতে চাইছে না, কারণ তাকে হয়তো মেরে ফেলার পরিকল্পনা করেছে। এ কারণেই তার সারা চোখে সন্দেহ ঘনিয়ে আসে। 3 নম্বর দেখো, শেষে কি হলো বলে জানা যায়। শেষে সুতাকলের মজুর ও মুসলমান মাঝির মধ্যে বন্ধুত্ব হয় ও মানবিক সম্পর্ক গড়ে ওঠে সেই রাতটুকুতেই। কিন্তু মুসলমান মাঝির মনে বাড়ি ফেরার তাগিদ প্রবল হয়ে ওঠে। সুতা মজুরের কোনো নিষেধই সে মানে না। খেয়াঘাটে বাদামতলির দিকে সে যাত্রা শুরু করে। আদাব জানায় সুতাকলের মজুরকে, বলে ভাগ্যে থাকলে আবার দেখা হবে। চোখের সামনে ভেসে ওঠে তার বিবি ছেলে মেয়ের হাসি ভরা মুখ। হঠাৎ অনেকগুলো বুটের ছোটাছুটির আওয়াজ, তারপরেই একটা শব্দ হল্ট, তারপর দুটো গুলির শব্দ। উত্তেজনায় সুতা মজুর নিজের আঙুল কামড়ে ধরে। চোখের সামনে ভেসে ওঠে মাঝির রক্তাক্ত দেহ, আর সেই রক্তে রেঙে উঠেছে তার বিবি সন্তানদের জন্য কেনা পোশাক, যা ঈদের জন্য নেওয়া হয়েছিল। মোট 6টা প্রশ্ন এবং আরেকটি পর্বে আমি এই গল্পের নামকরণের সার্থকতাও বলে দিয়েছি। যদি কোনো কমেন্ট মানে মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। লাইক করো, ভিডিওটি শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আশা করি বুঝতে পেরেছো। সকলে সুস্থ থেকে ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো।